আমার ছোট মেয়ের প্রথম দাদা বাড়িতে আসা আর এই ছোট্ট মেমোরেবল করার জন্য আজকের এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আমার ছোট্ট মেয়েটার কিছু স্মৃতি মেমোরেবল করার জন্য এই ভিডিওটা করা। আমার মেয়ের প্রথম দাদা বাড়িতে এসেছে, আলহামদুলিল্লাহ 13 মাস বয়সেই হচ্ছে সে দাদা বাড়িতে এসেছে। আর তার খুনসুটিগুলা আপনাদের সাথে শেয়ার করতেছি। শুরুতেই আমরা আসছিলাম যে বাগনির বিয়েতে, তো বাগনির বিয়ের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আর দাদা বাড়িতে একদিন থেকেছিলাম, সেই ভিডিওটি আমরা কি কি করেছি কিছুটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো একদিনে আলহামদুলিল্লাহ বাচ্চারা অনেক বেশি মজা করছে তার কাজিনদের সাথে। এখন তারা হচ্ছে কিছুটা খরগোশ নিয়ে খেলাধুলা করে তারপরে পুকুরে যাচ্ছে সবাই গোসল করতে। আর তারা এত বেশি আনন্দ করছে, তাদের আনন্দের সাথে সাথে আমার ছোট্ট বাচ্চাটাও অনেক বেশি আনন্দ পেয়েছে। আর বিশেষ করে সে দাদার বাড়িতে এসে একটুও আমাকে বিরক্ত করেনি, খুব সুন্দর হেসে খেলে তার একটা দিন সময় খুব সুন্দর করে কেটে গেছে। এই তো সবাই মিলে এখন পুকুর পাড়ে যাচ্ছে গোসল করতে, সেই সাথে আমরা সবাই আজকে খুব মজা করে গোসল করব পুকুরে। তো এই তো কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করতেছি। আর সাথে আমার ছোট্ট বাচ্চাটিও পুকুরে চলে আসছে, কিছুটা সে পানি ধরবে আর একটু তার বাবার সাথে খুব মজা করতেছে। সে পানি পেয়ে খুবই আনন্দিত। এদিকে হচ্ছে তার বোনেরা সবাই মিলে গোসল করতেছে। এখানে আমার মেয়েরা যেহেতু সাঁতার ওইভাবে পারে না, তাই লাইফ জ্যাকেট দিয়ে আমি হচ্ছে তাদেরকে পানিতে নামিয়ে দিলাম। আর যেহেতু অনেক সময়, মানে এক বছর দীর্ঘ তারা পুকুরে নেমে গোসল করতেছে, তো এই জন্য আমি রিস্ক নিতে চাচ্ছি না। গত বছর তারা দুই একদিন প্র্যাকটিস করছে সাঁতারে, মোটামুটি শিখে গেছে। আবার যেহেতু আবার প্র্যাকটিস নাই, তাই আবার এই জন্য রিস্কটা নিলাম না। এখানে হচ্ছে গোসল করে সবাই এসে এটাকে কি বলে, উনো খেলতেছে কাজিনরা মিলে। আসলে একটা দিন তারা অনেক বেশি আনন্দ করে সময় কাটিয়েছে, সেটাই আপনাদের সাথে পুরো ভিডিওটা তুলে ধরা। এখানে আমার হাজব্যান্ড হচ্ছে গাছ থেকে অনেকগুলা পুঁইশাক কেটে নিয়ে আসছে, গাছে অনেক পুঁইশাক হয়েছে, তো সেগুলা রান্না করা হবে। আর গাছে অনেকগুলা পাকা পেঁপে ছিল, তো সেই পেঁপেগুলাও আমরা গাছ থেকে নিয়ে আসছি, এগুলা খাওয়া হবে একটু পরেই।
আর রান্নার বিকেলের দিকে খাওয়া হবে। আর এখানে দুপুরে সবজির আয়োজন করা হয়েছে, কারণ বিয়েতে এত মাছ মাংস খাওয়া হয়েছে, তাই বললাম যে সিম্পলভাবে শাকসবজি রান্না করার জন্য। এখানে ঢেঁড়স ভাজি করা হয়েছে, করলা ভাজি করা হয়েছে, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে কচুর ছড়া আর কি, সেটা রান্না করা হয়েছে, চিচিঙ্গা দিয়ে, আলু দিয়ে, রুই মাছ দিয়ে রান্না করা হয়েছে। এগুলা দিয়ে আমাদের দুপুরের খাবারের আয়োজন ছিল। সন্ধ্যার সময় বাচ্চাদেরকে নাস্তা দিচ্ছি, আর এগুলাই বাচ্চারা পছন্দ করে, তাই এগুলা নিয়ে আসছি। গ্রামের দোকানে হাতের কাছে যেগুলা পায়। আমরা হচ্ছে তাল এবং মুড়ি খেয়েছি, চা খেয়েছি, বিস্কিট খেয়েছি, আর বাচ্চারা হচ্ছে এগুলাই খেয়েছে, কারণ বাচ্চারা তাল খেতে চায় না। গাছের তাল ছিল, তালটা অনেক মজার ছিল, কিন্তু অনেক বাচ্চারাই তাল খেতে পছন্দ করে না। এখন এটা হচ্ছে আসার সময়, আসার সময় কি কি আনবো সেগুলা আর কি নিচ্ছি গাছ থেকে পেরে। চালতা নিব, চালতা নিচ্ছি, আমড়া নিব, পেঁপে নিব, এগুলা নিব। তো এগুলা এখন পাড়ার কাজ চলতেছে, যেহেতু ঢাকা চলে আসব, আমাদেরও সময় শেষ, তাই সব কিছু রেডি করে এখন বস্তা ভরে নিয়ে চলে আসব। খুব সুন্দর একটা সময় কাটিয়েছি এবার গ্রামে। হয়তো 3 দিনের জন্য গিয়েছি, 2 দিন তো এমনি এমনি চলে গেল, আর একদিন তো শ্বশুরবাড়িতে কাটাইলাম পুরা দিন। আলহামদুলিল্লাহ, খুবই ভালো সময় কাটিয়েছি। তো এই তো সারাদিনের দাদার বাড়িতে আমার ছোট্ট মেয়েটার সময়টা কিভাবে কাটাইলাম আমার ছোট মেয়েটাকে নিয়ে, সেটাই শেয়ার করা। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।